গায়ে হলুদে এত সুন্দর করে, এত সহজ উপায়ে এত সুন্দর একটা স্টাইল করে মাথা বাঁধা যায়, এটা আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই চুলের স্টাইলটা দেখতে এতটা পরিমাণে সুন্দর লাগে আসলে। আমি যেহেতু পিক ছেড়েছিলাম, ভিডিও ছাড়ি নাই, মনে করলাম আপনাদের মাঝে ভিডিওটা আপলোড করে দিই এবং ভিডিওটা দেখালে দেখা যাচ্ছে আপনাদেরও উপকারে লাগতে পারে। আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাথার চুলের হচ্ছে একটা টিকলি দিয়ে, যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান, আর টিকলি দিয়ে এভাবে কিন্তু একটা স্টাইল করে মাথা বাঁধলে এতটা সুন্দর লাগে সেটা হচ্ছে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর হচ্ছে সামনে আমি কিন্তু হচ্ছে মাঝখানে সিঁথি করে সুন্দর করে আগেই কিন্তু হচ্ছে টিকলিটা সেট করে নিয়েছি। ফুলের টিকলি আপনারা চাইলে কিন্তু নর্মাল যে কোনো টিকলি পরলে সেই টিকলিটা এখানে সেট করে দিতে পারেন। তো আমি হচ্ছে সেকশন করে নিয়েছি, যেভাবে সেকশন করেছি এখন হচ্ছে ব্যাকম করব। আর এই জিনিসটা যেভাবে করতে হবে সেটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু আসলে ফ্রান্স বিনি করেই কিন্তু হচ্ছে স্টাইল করা হয়েছে। আর আমি কিন্তু বিশেষ করে অনেক অনেক হচ্ছে ডিজাইন যেটাই করতে যাই সেটার মধ্যে কিন্তু ফ্রান্স স্টাইলটা করেই হচ্ছে আমি ফ্রান্স বিনি করে স্টাইলটা করি, যার কারণে হচ্ছে আপনারা অনেকে বলেন আপু ফ্রান্স বিনি করে আসলে অনেক ধরনের ডিজাইন করা যায়। হ্যাঁ হ্যাঁ আসলে অনেক ধরনের ডিজাইন করা যায়। আর এই ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন এতটা পরিমাণে সুন্দর লাগে। তো আমি হচ্ছে ব্যাকম করে ফেলেছি। ব্যাকম করার পরে ও কিন্তু বলতেছিল যে আসলে জোট করলে ওর ছাড়াতে খুব কষ্ট হবে, যার কারণে পরে মনে করলাম যেহেতু পাঞ্চ ব্যান্ডটা ছিল আর এই ব্যান্ডটা হচ্ছে আমি এখানে ইউজ করে ফেলি, যেহেতু ছোটো বাচ্চা আর ওর একটু চুল অনেক বড় আর ওর ভয় লাগতেছিল, যার কারণে এই কাজটা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে চুলের হচ্ছে পাঞ্চ পাওয়া যায় কিংবা প্লাস্টিকের পাঞ্চ পাওয়া যায়, এরকম হালকা পরিমাণে একটু পাঞ্চ হচ্ছে একেবারে ডাইরেক্টলিও দিতে পারেন। তবে হ্যাঁ দেখতে সুন্দর লাগে যাতে করে এরকম একটু হচ্ছে মানে আসলে ওর সঙ্গে হচ্ছে আমি মাথা বাঁধার সময় আসলে দুষ্টামো করতেছিলাম, ভূত বানিয়ে দিতেছিলাম, একটু হচ্ছে জট করে দিয়ে ঝগড়ুটে বলছিলাম। আসলে ওর সঙ্গে ইয়ার্কি করতে আমার খুবই ভালো লাগে। আর আপনারা তো ওর ভিডিও আপনারা দেখেনি। যাই হোক হচ্ছে আমি যে কাজটা করলাম, তো এখন হচ্ছে এখানে ব্যাকম করে দেওয়ার পরে আবারও সুন্দর করে মাঝখানে যেই জিনিসটা হয় আপনারা এইখান থেকে চুলটা সুন্দর করে এভাবে তুলে নেবেন। তাহলে কি হয় দেখা যাচ্ছে যে পুঁথি কিংবা কোনো ব্যান্ড কিংবা সুতো যেটাই থাকে সেটা কিন্তু সুন্দরভাবে ঢেকে যাবে। হালকা পরিমাণে এরকমভাবে নিয়ে মাঝখান থেকে দেখেন এতটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যায়। আসলে এই জিনিসটা ব্যাকম করার সময় কিন্তু অনেকে কিন্তু ফুলে তুললে দেখা যাচ্ছে যে চুলটা হচ্ছে সুন্দর হয় না, আবার দেখা যাচ্ছে যে হচ্ছে মাঝখানের যেই হচ্ছে মানে যেটাই আটকান আপনারা হচ্ছে দেখা যাচ্ছে যে পুঁথির হচ্ছে টিকলি দিতে পারেন কিংবা হচ্ছে এখানে হচ্ছে এমনি নর্মাল চেন জাতীয় কিংবা সুতা থাকে সেটা দিতে পারেন। তো তখন দেখা যাচ্ছে দেখা যায় বাজে লাগে। তো আমি কিন্তু এখন ফ্রান্স বিনি করব। এখানে ব্যাকম করা হয়ে গেছে, ফ্রান্স বিনি কিন্তু একটু ঢিল ঢিল করে করতে হবে। আর মাঝখানে কিন্তু হচ্ছে এখানে টিকলিটা রেখে তারপরে করছি। দেখেন এত সুন্দরভাবে হচ্ছে সেট হয়ে যাবে, দেখতে আসলেই খুব ভালো লাগে। এরকমভাবে মাথা বাঁধবেন, আর যারা বাঁধতে পারবেন না তারা এই ডিজাইনটা অন্য কারো কাছে নিয়ে দেখাবেন, তাহলে এভাবে বেঁধে দিবে। কারণ আসলে এরকম হচ্ছে এটা কিন্তু আমি আমার নিজে থেকে স্টাইল করে এটা আরও অনেক বছর আগে থেকে এই মানে মাথা বাঁধাটা আমি বেঁধে দেই, আমার খুবই ভালো লাগে। আমি আমার নিজে থেকে এই এই বাঁধাটা বেঁধে দিয়েছিলাম। তো এটা অনেক আগের হচ্ছে একটা হচ্ছে পিকের মধ্যে থেকে আবার দেখে মনে করলাম যে এই স্টাইলটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে পারি, কারণ যখন আমি ভিডিও করতাম না আসলে এগুলো অনেক পিক আমার আগে ছিল, তো সেই পিকের মাঝখান থেকে আমি এই ভিডিওটা হচ্ছে এখন হচ্ছে আপনাদের কাছে শেয়ার করতেছি, কারণ এই ওই পিকটা দেখার পরে এভাবে মাথা বাঁধলে দেখতে ভালো লাগবে যার কারণে।
অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন যে আসলে মাথা বাঁধাটা কেমন হয়েছে। আর হচ্ছে আপনারা কিন্তু এরকম করে বাঁধবেন, যারা বাঁধবেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই পরে এই পিকটা শেয়ার করবেন যে আপু এভাবে মাথা বেঁধেছিলাম। আজকের হচ্ছে ভিডিও কিন্তু কথা বলতে বলতে সম্পূর্ণটা কমপ্লিট করে ফেলেছি। আর এটা হচ্ছে উপর দিয়ে যখন হচ্ছে, কারণ যেহেতু বেকম করা আছে, একটু উপর দিয়ে এভাবে ঢিল ঢিল করে কিন্তু পরে হালকা পরিমাণে টান দিয়ে তারপরে উপর দিয়ে পিছনে ক্লিপ দিয়ে কিংবা হচ্ছে ছোট ছোট কোনো মানে আপনারা যেরকম মাথার ব্যান্ড হোক যেটাই হোক ক্লিপ ক্লিপ যেটা দিয়ে হোক সুন্দর করে আরও ডিজাইন করতে পারেন, মাঝখান দিয়ে পুঁথি দিতে পারেন। তো আমি নর্মাল করে দিয়েছি যেহেতু ছোট বাচ্চা এই জন্য। তো আজকের ভিডিও সম্পূর্ণ কমপ্লিট। মাথা ব্যথা কেমন হয়েছে আবার আপনাদের মাঝে জিজ্ঞাসা করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা আপনাদের মাঝে নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।